বন্ধুরা, জীবনে আজকে প্রথম রুটি বানাবো। রুটি বানানোর জন্য আপনাকে সেদ্ধ করতে হবে, তাই পানিটা গরম দিয়েছি, ময়দার ভিতরে দেব। সাথেই থাকুন। যেহেতু বাসায় একলা, তাই বেশি প্রয়োজন হবে না। রাত্রে 3 পিস রুটির জন্য 3 মুঠ ময়দাই যথেষ্ট। গরম পানি একটু ঢেলে দেব, তারপর এটাকে মিক্স দিয়ে রুটি বানানোর জন্য তৈরি করে নেব। রুটি বানানোর জন্য ময়দাটাকে একটু কিছুক্ষণ মিশ্রণটা যেন একটু সুন্দর হয় তার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এটা আমার জীবনের প্রথম রুটি বানানো। একটু ভিডিওটা লম্বা হতে পারে, সাথেই থাকুন। রুটি বেলার জন্য এই উপকরণটা নিয়ে নিলাম, এটার উপরেই রুটি বেলবো। আমার আত্মবিশ্বাস আছে যে আমি পারবো। প্রথম দিনেই মোটামুটি হয়েছে, প্রফেশনালিভাবে হয়নি, যেহেতু আমি আজকে প্রথম দিন শুরু করেছি, একটু অন্যরকম হতে পারে, কেউ অন্যভাবে নেবেন না। আজকে আমি প্রথম শুরু করেছি। প্রথম রুটিটার চেয়ে কিন্তু দেখুন দ্বিতীয় রুটিটা কিন্তু মোটামুটি হয়েছে। চেষ্টা করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে, আশাবাদী। এটা কিন্তু তৃতীয় রুটি। দেখুন প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা কিন্তু একটু ভালো হয়েছে, মোটামুটি হয়েছে। আমি বলবো না ভালো, কিন্তু প্রথম অবস্থা, দ্বিতীয় অবস্থা, তৃতীয় অবস্থা এসে একটু সাইজে এসেছে। এভাবেই কিন্তু আসলে কোনো কিছু প্রথম অবস্থা শুরু করলে কিন্তু সেভাবে হবে না, কিন্তু সেটা থেকে আপনি পিছিয়ে যান তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। এভাবেই আজকে আপনাদেরকে এটাই ভিডিওটা দেওয়ার জন্যই বলেছিলাম যে ভিডিও আসতে আছে। এটাই আজকে আমার জীবনে প্রথম রুটি বানানো ভিডিও। তৃতীয় রুটিটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ রাখার পরে সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিওটা লং হয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।
প্রথম অবস্থায় যেটা হচ্ছিল না, দ্বিতীয় অবস্থা হচ্ছিল না তেমনটা, কিন্তু দ্বিতীয় রুটিটা কিন্তু মোটামুটি হয়েছে। আমি বলবো যে পুরোপুরি ভালো হয়নি, তারপরও আসলে চেষ্টা করলে কোনো কিছু যে বিফল যায় না তারই প্রমাণ। আমার জীবনে আমি কখনো রুটি বানাইনি, কিন্তু আজকে ট্রাই করলাম যে প্রথম অবস্থা আলহামদুলিল্লাহ একটু খারাপ হলেও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চেষ্টা করলে সব কিছু হয়ে যায়। এভাবে যে কোনো কাজ আপনি যদি প্রথম অবস্থা থেকে সেটা শুরু করার সময় হোঁচট খেয়ে যেতে পারেন, কিন্তু সেটা হোঁচট খাওয়ার পরে আবার যদি সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেন, তাহলেই আপনি লক্ষ্য মতো পৌঁছাতে পারবেন। বলবো যে কোনো কিছু মানুষ দমে যাওয়ার।